মঙ্গলবার সকালে পুচরা গ্রাম পঞ্চায়েতের কেলেজোড়া ফ্রি প্রাইমারি স্কুলে একটা নতুন শেডের তৈরি করার শিলান্যাস করলেন বিধায়ক বিধান উপাধ্যায়। বিধি মেনে পূজার পর নারকেল ফাটিয়ে গায়তি চালিয়ে শেডের শিলান্যাস করলেন বিধায়ক বিধান উপাধ্যায়। এদিন এখানে উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিং, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী করুণা দত্ত। বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিং জানান, পঞ্চায়েতের শিক্ষা সেলের তহবিল থেকে আশি হাজার টাকা খরচ করে ফ্রি প্রাইমারি স্কুলের মিড ডে মিলের রান্না এবং পড়ুয়াদের খাওয়ানোর সুবিধার জন্য এই শেড তৈরি করা হয়েছে।
Green Asansol, clean Asansol.
আশি হাজার টাকা দিয়ে একটা সে স্কুলে একটা সেট হচ্ছে, তো কি বলবেন এটা?
সরকার চাইছে প্রত্যেকটা স্কুলে যাতে রান্না যেটা হয়, যেখানে বাচ্চারা খাচ্ছে, সেই সেটগুলো করে দেওয়ার জন্য। আমাদের এটা বাকি ছিল কেলাজোড়াটা, এটা ছ লাখ আশি হাজার টেন্ডার করে দেওয়া হয়েছে, আজ থেকে কাজ শুরু হবে। এবং আমি বলেছি যাতে ঠিকাদারকে যাতে সাইডগুলো সিমেন্ট দিয়ে টেবিলের মতন করে দেয়, যাতে বসে খেতে পারে ছেলেগুলো, বাচ্চারা।
প্রায় স্কুলের মতো দেখছি কমপ্লিট হবো হবো।
হ্যাঁ, প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, যে দু চারটে বাকি আছে এগুলো হয়ে যাবে আস্তে আস্তে।
এটা দাদা কোন ফান্ড থেকে হচ্ছে?
এগুলো আমাদের যে সব শিক্ষার যে ফান্ড আছে সেখান থেকে হয়েছে।